জিহ্বার চরিত্র হলো মুমিনের চরিত্র, আর দাঁতের চরিত্র হলো মুনাফিকের চরিত্র। সবার জন্য আপনি নিরাপদ একটা চরিত্র গঠন করুন, মৃত্যুর পর যেন অন্তত সবাই আপনাকে ভালো বলে। হঠাৎ যদি কেউ আপনাকে প্রশ্ন করে জিহ্বার চরিত্র কেমন, অবাক হয়ে যাবেন। হঠাৎ যদি আপনাকে কেউ প্রশ্ন করে দাঁতের চরিত্র কেমন, উত্তর দিবেন কি? অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দাঁতের চরিত্র সম্পর্কে, জিহ্বার চরিত্র সম্পর্কে চিনিয়ে দেওয়ার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। দেখে থাকবেন দাঁতের চিপায়, দাঁতের গোড়ায় যদি কোনো কাঁটা বা কোনো কিছু আটকে থাকে, জিহ্বা ইচ্ছা মতো গুতাইতে থাকে, কাজ করতে থাকে। যতক্ষণ পর্যন্ত দাঁতের চিপা থেকে জিহ্বা সেই কাঁটা বা অন্য কিছু অপসারণ না করতে পারতেছে, ততক্ষণ পর্যন্ত নিবেদিত প্রাণ হয়ে স্বেচ্ছায় জিহ্বা কাজ করতে থাকে। দাঁতে যদি কোনো কিছু ঢুকে থাকে, দাঁতের সমস্যা, জিহ্বার সমস্যা হওয়ার কথা না। তারপরেও স্বেচ্ছায় জিহ্বা ততক্ষণ পর্যন্ত গুতাইতে থাকে যতক্ষণ পর্যন্ত না সেই কাঁটা বা ময়লা সেখান থেকে অপসারিত হচ্ছে বা খুলে আসছে। আপনারা এটা ফলো করে দেখবেন আপনাদের নিজের ক্ষেত্রেও। খুব কষ্ট করার পর সেই কাঁটা জিহ্বা খুলে আনতে সক্ষম হয়েছে, এবার জিহ্বার কাজ শেষ। তাহলে জিহ্বার চরিত্র হচ্ছে মুমিনের চরিত্র। সে মুমিন হয়ে অন্যের উপকার করেছে, ততক্ষণ পর্যন্ত উপকার করেছে যতক্ষণ পর্যন্ত না তার বিপদ সম্পূর্ণরূপে সেরে গেছে। এজন্যই জিহ্বার চরিত্র হচ্ছে মুমিনের চরিত্র। এবার বলি দাঁতের চরিত্র। যেই জিহ্বা দাঁতকে এত উপকার করলো, সেই দাঁত সুযোগ পেলেই মারে কামড়, এবং হঠাৎ হঠাৎ এই কামড়ের তীব্রতা এত বেশি হয় যে জিহ্বা থেকে রক্ত বের হয়ে যায়। তাহলে এত উপকার করে যে জিহ্বা সুযোগ পেলেই 32 দাঁতে মারে কামড়, তাহলে দাঁতের চরিত্র কি হলো? মুনাফিকের চরিত্র। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম জিহ্বার চরিত্র হলো মুমিনের চরিত্র, আর দাঁতের চরিত্র হলো মুনাফিকের চরিত্র। আজকের এই গল্পের মাধ্যমে শিক্ষা নেওয়া উচিত, আমাদেরকে এই দাঁতের চরিত্র থেকে বের হয়ে আসা উচিত, জিহ্বার চরিত্র গ্রহণ করা উচিত। বাস্তব জীবনে আমাদের ক্ষেত্রেও আমরা যেন মুমিনের চরিত্র হৃদয়ে ধারণ করতে পারি, কর্মে ধারণ করতে পারি, আর দাঁতের চরিত্র থেকে পরিহার করতে পারি। তাই দাঁত এবং জিহ্বা এই দুইটা জিনিস দিয়ে যদিও বাস্তবতার সাথে বলার চেষ্টা করলাম, কিন্তু চরিত্র মিলিয়ে আমরা আমাদের বাস্তব জীবনে তা সেট করতে পারি। কারণ মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তর। জাগতিক জীবনে আপনাকে যে উপকার করবে বা যে উপকার করলো, সুযোগ পেলে হয়তো বা তার উপকার করার চেষ্টা করবেন, উপকার করতে পারেন নাই, জগতে কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। সবার জন্য আপনি নিরাপদ একটা চরিত্র গঠন করুন, মৃত্যুর পর যেন অন্তত সবাই আপনাকে ভালো বলে।
আর যদি সেই চরিত্র অবলম্বন করতে না পারেন, আর মৃত্যুর পর যদি মানুষ বলে এই একটা লোক ছিল, এই সেই হ্যানত্যান হাবিজাবি, তাহলে কিন্তু কর্মের মাধ্যমে আপনি বেঁচে থাকলেন, বাট ঘৃণিত হয়। আর ভালো কাজ যদি করতে পারেন, কর্মের মাধ্যমে বেঁচে থাকবেন আপনি ভালো মানুষ হিসাবে। মানুষ আপনাকে হৃদয়ে ধারণ করুক, মানুষ আপনাকে মৃত্যুর পরে দোয়া আসুক হৃদয় থেকে, বদদোয়া যেন না আসে। এমন একটা চরিত্র আমরা গঠন করি, আর দাঁত থেকে এবং জিহ্বা থেকে তার শিক্ষা নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।